আসসালামু আলাইকুম। আজকে একটা ইলিশ মাছ এনেছে, তো এটা হচ্ছে এক কেজি দুইশো গ্রামের মতো হয়েছে। তো আমি চিন্তা করছিলাম যে কি দিয়ে রান্না করব। পরে হচ্ছে চিন্তা করলাম যে শর্ষে ইলিশ করি, কারণ আমাদের বাসায় আমাদের দুজনেরই সর্ষে ইলিশটা পছন্দ। তো আমাদের বরিশালে হচ্ছে সর্ষে ইলিশটা করলে যেটা হয়, এটা হচ্ছে আমরা শুধু পেঁয়াজ আর সর্ষেটাই দিই, আর সাথে কাঁচামরিচ, হলুদ, লবণ, মরিচ এটাই। আর আমি সর্ষেটা হচ্ছে চায়ের ছেঁকনিতে ছেঁকেছি, ফুলের ছেঁকনিটা এরকম কালো কালো দেখাচ্ছে, চায়ের পাতাটা লেগে থাকে, ওটা ধুলে পরেও অত ভালো যায় না। যাই হোক, তো হচ্ছে আমি এখানে সর্ষে সর্ষের সাথে একটা কাঁচামরিচ নিয়েছিলাম, সেটা একসাথে করে বেটে নিয়েছি, আর পেঁয়াজ বেটেছি। আর এখানে হচ্ছে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে দিচ্ছি, আর সাথে হচ্ছে ইলিশ মাছ। আমার সর্ষের তেলটা একটু কম ছিল, জন্য আমি সর্ষের তেল দিয়ে রান্না করিনি, আমি সয়াবিন তেল দিয়ে রান্না করেছি। আপনারা সরিষার তেল থাকলে সরিষার তেল দিয়ে রান্না করবেন, সেটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমি হচ্ছে এটা হাতের সাহায্যেই হচ্ছে মেখে ফেলবো। আমাদের বরিশালে আমরা হচ্ছে সর্ষে ইলিশটা আসলে এইভাবেই খাই, অন্য কোনো মশলা আমরা খাই না, মানে ইলিশের ঘ্রাণটা যেন নষ্ট হয়ে না যায় সেজন্য হচ্ছে আমরা শুধু হচ্ছে পেঁয়াজটাই দিই, অন্য কোনো রসুন, আদা বা এই টাইপের কোনো মশলা আমরা ইউজ করি না। তো হচ্ছে দেখতেই পাচ্ছেন যে আমার ইলিশটা মাখানো হয়ে গেছে। এখন যে মশলা মাখিয়েছি ইলিশে, এখন হচ্ছে যেটা করব সেটা হচ্ছে আমি ঝোল দিয়ে দিয়েছি, ঝোল দিয়ে ঢেকে দিয়েছি, আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। তো হয়ে গেছে আমার শর্ষে ইলিশ।